দিশেহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয়রান কোনোদিন সেই ময়রান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আসে পাশে ওপরে তাকায় কোন পথ যেখানেতে নেই যেখানে এক আর এক আশার সব পথ হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেও না হারিয়ে চেনামুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে